স্বর্গীয় কণ্ঠ আপনাকে উদ্দেশ্য করে বলে ইয়াদু হেন নেফসুল মতমে ইনঃ এরুজিয়া রবিকি রদেম আরবিদে ফি ফিআবেদি ওয়াদে হোলি জেন্নাথি সময়ের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি মিন ব্যক্তি জান্নাতের দরজার দিকে ছুটে চলছে এর মধ্যে উম্মতে মোহাম্মদ সাল্লাহ আলিহাসাল্লাম কতজন আপনার মনে পড়ে যায় বুহারির সেই হাদিস যেখানে রসৌল সাল্লাহ আলহিহাসাল্লাম তার উম্মতকে উদ্দেশ্য করে বলেছিলেন আমি আশা করি তোমরাই হবে জান্নাতের অর্ধেক জনসংখ্যা জান্নাতের রয়েছে আটটি দরজা ব্যবসালাহ খুলে দেয়া হবে তাদের জন্য যারা তাদের সালাত ঠিকভাবে আদায় করত। বায়বুল জিহাদ খুলে দেয়া হবে মুজাহিদিনদের জন্য বায়াবুল সাদাহ খুলে দেয়া হবে যারা বেশি বেশি দান সাদাকা করত। আর রাইয়ান হবে তাদের জন্য যারা বেশি বেশি রোজা রাখত আল আইমান হবে যারা হিসেব ছাড়া জান্নাতে প্রবেশ করবে তাদের জন্য আল ক্যাদ মিন অল হবে যারা নিজেদের রাগ নিয়ন্ত্রণ করত এবং অন্যদের ক্ষমা করে দিত এছাড়াও হজ পালনকারীদের জন্য থাকছে বায়াবুল হজ এবং ঘন ঘন আল্লাহকে স্মরণকারীদের জন্য থাকবে বায়াবুল জিকর কারো কারো জন্য জান্নাতের একটি দরজা খোলা থাকবে কারো কারো জন্য একাধিক দরজা খোলা থাকবে কারো কারো জন্য জান্নাতের সব কটি দরজা খোলা থাকবে আল্লাহ যেন আমাদের জন্য জান্নাতের প্রতিটি দরজা উন্মুক্ত করে দেন আপনি জান্নাতের একটি দরজার দ্বারপ্রান্তে প্রান্তে কিন্তু একে আপনি দরজাই বা বলেন কি করে এ এত প্রকাণ্ড এক প্রবেশপথ যে এর দুপাশ কোথায় গিয়ে শেষ হয় চোখে দেখা যায় না মুসলিম হাদিয়ে বর্ণিত আছে রসুল সাল্লিউসাল্লাম বলেছেন জান্নাতের দরজার এক পাশ থেকে আরেক পাশ হলো চল্লিশ বছরের যাত্রা জান্নাতের দরজা খুলে দেওয়ার জন্য এগিয়ে আসবেন স্বয়ং রসুল সাল্লাহ আলিহিউসাল্লাম জান্নাতের রক্ষী ফেরিস্তারা তার পরিচয় জানতে চাইবে তিনি বলবেন আমি মোহাম্মদ সাল্লাহ আলিহিস্লাম তখন তাকে বলা হবে আপনি সেই ব্যক্তি যিনি না আসা পর্যন্ত আমাদের জান্নাতের দরজা খুলে দিতে বারণ করা হয়েছিল অতঃপর জান্নাতের দুয়ার খুলে দেয়া হলো এক অদ্ভুত আলো আপনাদের বরণ করে নিল অগণিত ফেরেজ তারা আপনাদের স্বাগত জানানোর জন্য এগিয়ে আসলো আপনারা প্রবেশ করা মাত্র তারা বলে উঠল সালাম আলাইকুম সালাম আলাইকুম আপনাদের উপর শান্তি বর্ষিত হোক জান্নাতে অগণিত মোমিন বান্দা প্রবেশ করার পর আপনাদের স্বাগত জানানোর জন্য পরিবেশন করা হলো একটি বিশেষ পানীয় শেষ পানি পান করেছিলেন হাউদে কাউসারে তখন চিরকালের জন্য আপনার তৃষ্ণা মিটে গিয়েছিল কোন প্রকার তৃষ্ণা না থাকা সত্ত্বেও জান্নাতের এই পানীয় পান করে এতটা তৃপ্তি অনুভব করবেন তা আপনি কল্পনাও করেননি সেই অনুভূতিটি প্রকাশ করা সম্ভব নয় হয়তো এখন থেকে যেসব অভিজ্ঞতা হবে তার কোনোটি বর্ণনা করা সম্ভব নয় তাও একটা হালকা ধারণা দেওয়ার চেষ্টা করা যাক আপনার চারপাশের প্রতিটি মুখ উজ্জ্বল প্রতিটি মুখ হাস্যোজ্জ্বল কারও অন্তরে একটি ফোঁটাও মন্দ অনুভূতি নেই কোনো হিংসা বিদ্বেষ নেই কোনো আফসোস নেই কোন দুঃখ বেদনা নেই সবাই সবার সুখ দেখে আনন্দিত সবার মধ্যে এক আশ্চর্য রকমের ভ্রাতৃত্ব বোধ কাজ করছে একে একে নাম ডাকা হবে সেই অনুযায়ী মমিন ব্যক্তিরা জান্নাতে প্রবেশ করবে জান্নাতের সেই অপেক্ষার স্থানে আপনি কতটুকু সময় কাটালেন আপনার জানা নেই এখানে অপেক্ষা করার সময় আপনার মনে কোনো অস্থিরতা নেই আপনি বাকি অপেক্ষারত মৌমিনদের সাথে হাসি আর আনন্দে সময় কাটাচ্ছেন অবশেষে আপনার নাম ডাকা হলো পৃথিবীতে আপনাকে যত ভালো ভালো নামে মানুষ ডেকেছিল সেই ভালো ভালো নামগুলো ডেকে আপনাকে জান্নাতের ভেতরে স্বাগত জানানো হল জান্নাতে প্রবেশ করা মাত্র আপনার অন্তরই যেন আপনাকে বলতে লাগলো আপনার আবাস কোথায় আলি আলহিউ বলেন প্রত্যেক ব্যক্তি দুনিয়াতে তার ঘর যত ভালোভাবে চিনত তার চেয়েও ভালোভাবে তার জান্নাতের ঘর চিনবে আপনি দ্রুত এগিয়ে যাচ্ছেন আপনার ঘরের দিকে কাউকে কিছু জিজ্ঞেস করতে হচ্ছে না সেদিকে যেতে যেতে আশেপাশে যা দেখছেন আপনার কান যা শুনছে যা কিছু সুবাস নাকে আসছে সব কিছুই আপনাকে অভিভূত করছে অবশেষে আপনি পৌঁছে গেলেন আপনার ঘরে আপনার অন্তর আপনাকে বলছে এটাই আপনার ঘর কিন্তু একে তো রাজপ্রাসাদ বললেও কম হবে স্বর্ণ আর রূপা দিয়ে নির্মিত এক বৃহৎ ভবন আপনার জন্য অপেক্ষা করছে যার শৈলী বাঁকরুদ্ধকর প্রতিটি কোণে কোণে যার নৈপুণ্য যার নিচে খেলা করছে স্বচ্ছ প্রবাহমান নদী যে পানির শব্দে অন্তর জুড়িয়ে যায় চারিপাশে ঘন সবুজ আল্লাহর প্রশংসা বাণী থেকে জন্ম নেয়া হাজারো গাছে ছেয়ে আছে আপনার ঘর জান্নাতে প্রবেশ করা শেষ ব্যক্তিকে দেয়া হবে এমন এক রাজ্য যা গোটা পৃথিবীর চেয়ে গুণ বেশি একবার যোগ বন্ধ করে কল্পনা করুন একটি প্রাসাদ নয় একটি শহর নয় একটি দেশ নয় একটি মহাদেশ নয় গোটা পৃথিবীর সমান এক সাম্রাজ্য এবং তার সাথে যোগ করা হলো আরও একটি পৃথিবী এবং আরও একটা এবং এভাবে করে দশটি পৃথিবীর সমান আপনার রাজ্য এবং তা হচ্ছে জান্নাতির সবচেয়ে ছোট পুরস্কার এবং তা তো হচ্ছে পরিমাণের দিক থেকে মানের দিক থেকে তাকে যা দেয়া হবে তা তো পৃথিবীর কোনো নিয়ামতের সাথেই তুলনা করা যায় না আপনি আপনার ঘরের দিকে এগিয়ে যাচ্ছেন আপনার এই রাজ্য পৃথিবীর কত গুণ বেশি বড় আপনার জানা নেই কিন্তু যেদিকে দু চোখ যায় বিস্ময়কর সব দৃশ্য আপনার মন ভুলিয়ে দেয় কিন্তু হঠাৎ আপনি থমকে দাঁড়ান সময় যেন থেমে দাঁড়ালো স্বর্গীয় এই জগতের সব দৃশ্য যেন মলিন হয়ে পড়ল আপনার চোখ পড়ল আরেক চোখের উপর আপনি ভাষা হারিয়ে ফেলেছেন আপনি ফিরে গেলেন বহু বছর আগের দুনিয়ার সেই জীবনে মায়া ভরা দুটি চোখের দিকে তাকিয়ে আছেন প্রথমবারের মতো মন ভরে দেখছেন আপনার জীবন সঙ্গীকে অজানা সব অনুভূতির ঢেউয়ে ভেসে যায় আপনার হৃদয় অনেক স্বপ্ন আঁকছেন মনে মনে চূড়ান্ত স্বপ্ন একটাই একসাথে জান্নাতে যাওয়া অনন্তকালের জীবনের সঙ্গী হওয়া চোখের পলক পড়ল ফিরে এলেন বর্তমানে আপনি চেয়ে আছেন সেই অতি পরিচিত চেহারাটার দিকে কিন্তু সেই চেহারা তো আর আগের মতো নেই সৃষ্টির সব সৌন্দর্যই তো মনে হয় আল্লাহ তার ভেতরেই গেঁথে দিয়েছেন আপনি চেয়ে আছেন আপনার স্ত্রীর দিকে উনি চেয়ে আছেন আপনার দিকে প্রবাহমান নদীর ছলছল শব্দ আর পাখির গুঞ্জন ছাড়া আর কোনো শব্দের প্রয়োজন হচ্ছে না কোনো কোনো অলমার বলেন জান্নাতে যখন স্বামী স্ত্রী একে অপরকে প্রথমবারের মতো দেখবে তারা একে অপরের দিকে মুগ্ধ হয়ে চেয়ে থাকবে চল্লিশ বছর আপনার মনে হল চল্লিশ বছর তো নয় যেন দুই এক মুহূর্ত কেটেছে মাত্র যতই দেখছেন ততই মন ভরে যাচ্ছে আবার মনে হচ্ছে এখনও মন ভরেনি আপনি আর আপনার সঙ্গী অনন্তকালের জীবনসঙ্গী যার সাথে এখন আর কোনো কথা কাটাকাটির সুযোগ নেই যিনি আপনার কোনো কাজে আর বিরক্ত হবেন না যার সাথে এখন হবে ভালোবাসার সম্পর্ক যা দিন দিন কমবে না বরং বেড়েই চলবে সেই ভালোবাসার মানুষটাকে নিয়ে আপনি ঘুরে দেখতে লাগলেন আপনাদের জান্নাতের আবাস উপরে আকাশমণ্ডলী ভরা উজ্জ্বল নক্ষত্রের ন্যায় কী যেন জল করছে আপনারা বুঝতে পারেন তারা হচ্ছেন জান্নাতের আরও ওপরের স্তরের জান্নাতবাসীরা কিন্তু আপনার মনে কোনো আফসোস নেই আপনার মনে কোনো হিংসা নেই আপনার অন্তর্ভর্তি কৃতজ্ঞতা আর যারা আপনার চেয়েও বেশি কিছু পেয়েছে তাদের প্রতি সম্মান ও ভালোবাসা জান্নাতে কোনো খারাপ অনুভূতি নেই জান্নাতে রয়েছে শুধুই সুখ আপনি আপনার প্রাসাদের ভেতরে গেলেন সেখানে দেখলেন ফিহা ونمارق مصفوفه وزرابي مبثوثه متكئين فيها على الارائك لا يرون فيها شمسا ولا زمهريرا ودانيه عليهم ظلالها وذللت قطوفها تذليلا ويطاف عليهم بانيه من فضه واكواب كانت قواريرا قوارير من فضه قدروها تقديرا আপনি হেলান দিয়ে বিশ্রাম নিচ্ছেন সম্মানিত আসনে বসে স্বর্গীয় ফল ফলাদি আপনার হাতের নাগালে মনোহর পাত্রে হরেক রকমের পানীয় পরিবেশন করছে হাস্যজ্জ্বল চির যাদের দেখে ছড়িয়ে থাকা মুক্তর মতো মনে হচ্ছে প্রতিটি মুহূর্ত আপনি তৃপ্তি ভরে আস্বাদন করছেন এখানে কোনো তাড়াহুড়ো নেই হয়তো মাস কেটে গেল বিভিন্ন ধরনের খাবার ও পানীয় উপভোগ করতে করতে হয়তো বছর খানেক কেটে গেল আপনার স্ত্রীর সাথে গল্প করতে করতে হয়তো একে অপরকে বলছেন কেমন ছিল মৃত্যুর পরের যাত্রা কি কি ঘটেছিল হয়তো ফিরে দেখছেন জীবনের সেই ক্ষুদ্র সময়টা যখন আপনারা একসাথে ছিলেন এবং আগ্রহ নিয়ে আলোচনা করছেন কেমন হবে আপনাদের অনন্তকালের যাত্রাটি স্বর্গীয় খাবারের পাশাপাশি আপনার জন্য রয়েছে পবিত্র হুর যাদের সম্পর্কে আল্লাহ তালা বলেন فيهن خيرات حسان فباي الاء ربكما تكذبان حور مقصورات في الخيام فباي الاء ربكما تكذبان لم يطمثهن انس قبلهم ولا جان فباي الاء ربكما تكذبان متكئين على رفرف خضر وعبقري حسان ই রব বি কো ম্যা তো ক্যাস রিবেন থ্যাব্যাসো রব বি ক্যার ইল যদিও দুনিয়ার জীবনে এমন একটি নিয়ামতের কথা শুনলে আমাদের মনে নানা প্রশ্ন জাগে জানাতে কোনো খারাপ অনুভূতি নেই আপনি ফল ফলাদি উপভোগ করলে যেমন আপনার স্ত্রীর সে ব্যাপারে কোনো আপত্তি থাকবে না আপনি হূর্তের সঙ্গ উপভোগ করলেও আপনার স্ত্রীর সে ব্যাপারে কোনো আপত্তি থাকবে না এবং তিনিও আল্লাহর কাছ থেকে যা যা অজস্র নিয়ামত পাবেন সেগুলো যেমনই হোক না কেন আপনার সেগুলোর ব্যাপারে কোনো আপত্তি থাকবে না আপনারা একে অপরের জন্য খুশি থাকবেন এবং প্রত্যেককেই আল্লাহ যার যার প্রকৃতি অনুযায়ী নিয়ামত দিবেন এবং তিনি আল্লাহ আলিমুল হাকিম কিন্তু জান্নাতের পুরোটা সময় তো আপনি শুধু আপনার আবাসেই কাটিয়ে দেবেন না জান্নাতবাসীরা একে অপরের সাথে দেখা করবে গল্প করবে আনন্দ করবে আপনি দেখা করতে গেলেন আপনার বাবা মায়ের সাথে আপনার দাদা দাদি নানা নানির সাথে পরম আনন্দের এই মুহূর্তের সবচেয়ে অদ্ভুত বিষয়টি হল জান্নাতে আপনারা সবাই সমবয়সী কারণ জান্নাতে সবার বয়স পৃথিবীর ৩৩ বছর বয়সের সমতুল্য এবং সেখানে আরও বয়স একদিনও বাড়ে না আপনারা সবাই মিলে অনেক অনেক গল্প করলেন গল্পের মাধ্যমে জানতে পারলেন আপনার পূর্বপুরুষেরা কিভাবে প্রথম ইসলাম গ্রহণ করলো কিভাবে তাদেরকে ইসলামের দাওয়াত দেয়া হয়েছিল আপনি খুঁজে বের করলেন সেই ব্যক্তিকে যিনি আপনার জন্মের পাঁচ ছয়শ বছর আগে আপনার এক পূর্বপুরুষকে ইসলাম সম্পর্কে বলেছিল যার প্রচেষ্টার ফলে আপনার বংশের হাজারো মানুষ সহজেই ইসলাম গ্রহণ করে ফেলেছে জান্নাতের রয়েছে একটি সুখ বা বাজার কিন্তু জান্নাতের বাজারে তো ক্রয় বিক্রয় করার কিছুই নেই বরং সেখানে মানুষ যাবে একে অপরের সাথে দেখা সাক্ষাৎ করার জন্য সেখানে আপনার সুযোগ হল স্বয়ং রসুল্লাহ সাল আলহিউসাল্লামের সাথে কথা বলার যদিও তার সাথে কথা বলতে চায় এমন কোটি কোটি জান্নাতবাসী রয়েছে কিন্তু আপনি তার সাথে মন ভরে কথা বলার সুযোগ পেলেন কারণ জান্নাতে সময়ের কোনো অভাব নেই আপনি গল্প করলেন আবু বাকর অমার ওসমান ও আলী রদ্লাহ আনহুমের সাথে কথা বললেন ইসলামের ইতিহাসে শ্রেষ্ঠ ব্যক্তিত্বদের সাথে আপনি তাদের সাথে যতটা উৎসাহ নিয়ে কথা বলছেন তারাও আপনার সাথে ততটাই উৎসাহ নিয়ে আলাপ করছে বিস্ময় ভরে আপনার জীবনের গল্প শুনছে এত বেশি ফেতনার সময় জন্মগ্রহণ করেও তুমি কিভাবে তোমার দিনকে ধরে রাখলে বললেন এ ছিল শুধুই আল্লাহর নিয়ামত তিনি আমাদের ভুলগুলো ক্ষমা না করলে আমরা কখনোই আজ এখানে থাকতে পারতাম না আল্লাহর রহমত ভালোবাসা আর নিয়ামতে ডুবে থাকা প্রতিটি জান্নাতবাসী তখন মনে করছে তাদের আর কোনোই চাওয়া পাওয়া নেই মানুষ যে সৃষ্টিগতভাবেই এমন যে তাকে এক পাহাড় সমান স্বর্ণ দেয়া হলে তার মনে দুই পাহাড় সমান স্বর্ণ পাওয়ার আশা জাগে যে স্বভাবগতভাবেই একটু বেশি চাইতে থাকে চাইতেই থাকে কখনো সন্তুষ্ট হয় না সেই মানব সন্তানকে জান্নাতে এত বেশি ন্যামত দেওয়া হয়েছে যে সে সেখানে পুরোপুরি সন্তুষ্ট তার অন্তরে আর কোনো চাহিদা নেই প্রতিটি মুহূর্তেই আনন্দ প্রতিটি মুহূর্তেই তৃপ্তি আর সেই তৃপ্তি কেবল বেড়েই চলছে এমন অবস্থায় একটি ঘোষণা শোনা যায় হে জান্নাতিরা সেই কণ্ঠ শুনে প্রতিটি অন্তর তীব্র ভালোবাসা আর শ্রদ্ধায় খেঁপে ওঠে কারণ এ তো স্বয়ং আল্লাহ তাল কণ্ঠ জান্নাতবাসীরা বলে ওঠে হে আমাদের রব আমরা উপস্থিত আছি সমস্ত করলেন আপনারই হাতে আল্লাহ তখন জিজ্ঞেস করবেন তোমরা কি সন্তুষ্ট সবাই বলে ওঠে হে আমাদের রব আমরা কেন সন্তুষ্ট হব না আপনি আমাদের এমন সব জিনিস দিয়েছেন যা আপনার সৃষ্টি জগতের অন্য কাউকে দেননি সবার অন্তর যখন কৃতজ্ঞতায় ভরে উঠছে তখন সবাইকে হতভম্ব করে দিয়ে আল্লাহ তালা জিজ্ঞেস করলেন আমি কি তোমাদের এর থেকে আরও উত্তম কিছু দান করব না এই ভাগ্রুদ্ধ হয়ে যায় যেই জান্নাতে প্রতি মুহূর্তে এমন সব দৃশ্য এমন সব শব্দ এমন সব ঘ্রাণ এমন সব স্বাদ এমন সব অনুভূতি যা মানুষ কখনো কল্পনাও করতে পারেনি যে নিয়ামতগুলো প্রতি মুহূর্তে হয়ে উঠছে আরও বেশি আনন্দদায়ক এমন নিয়ামতের চেয়ে উত্তম পুরস্কার আর কি হতে পারে সবাই বলে উঠল হে রব এর চাইতে উত্তম আর কি হতে পারে বললেন আমি তোমাদের উপর আমার সন্তুষ্টি স্থাপন করব এরপর তোমাদের উপর আমি আর কখনো অসন্তুষ্ট হব না আল্লাহ আপনাকে নিয়ে পুরোপুরি সন্তুষ্ট আল্লাহ এই অনন্তকালের জীবনে আপনার কোনো কাজে কোনো কথায় কোনো চিন্তায় আর কখনো রাগ করবেন না কখনো অসন্তুষ্ট হবেন না এই প্রথমবার মনে হলো আপনার গোটা অস্তিত্ব যেন সত্যিকার অর্থে সার্থক হল এবং এর পর সেই মুহূর্ত যার জন্য প্রতিটি আত্মা যেন সৃষ্টি হওয়ার পর থেকে অধীর অপেক্ষায় ছিল সেই মুহূর্ত যে মুহূর্ত প্রতিটি অন্তর খুঁজে বেরিয়েছে প্রকৃতিতে ভালোবাসায় উদারতায় ভ্রাতৃত্ববোধে সৌন্দর্যে ভূমিষ্ঠ হওয়ার পর থেকে প্রতিটি ক্ষণে কিন্তু কোথায় যেন কোনো এক কমতি ছিল তা ঠিক বুঝতে পারেনি সবাইকে বা ক্রুদ্ধ করে দিয়ে আল্লাহ তার ও তার বাঙ্গাদের মধ্যে থেকে হিজাব উঠিয়ে নেন প্রতিটি বান্দা ওপরে তাকিয়ে দেখছে তাদের সামনে স্বয়ং আল্লাহ হাজির হয়েছেন আপনি আল্লাহকে দেখছেন আপনি আল্লাহকে দেখছেন আপনি আল্লাহকে দেখছেন জান্নাতের যে নিয়ামতের মহাসাগরে ভেসে আপনি এই প্রান্তরে এসেছেন যে সকল নিয়ামতের জন্যেই আপনি কৃতজ্ঞ যে সকল নিয়ামত তখনও আপনার কাছে অত্যন্ত প্রিয় কিন্তু এই চূড়ান্ত নিয়ামত আল্লাহকে সরাসরি দেখার নিয়ামত হয়ে গেল প্রতিটি বান্দার সবচেয়ে প্রিয় সবচেয়ে মূল্যবান সবচেয়ে বিশেষ পুরস্কার আল্লাহ জলায় আলী ওয়াল একরম যিনি মর্যাদা ও মাহাত্মের অধিকারী তার কর্তৃত্বের কাছে যেন ভাষাও নত করে ফেলে এবং সেই মুহূর্তে সবাই জীবনেরই দীর্ঘযাত্রার অর্থ বুঝতে পারে বুঝতে পারে এত প্রতিকূলতা পেরিয়ে এত ভুল ভ্রান্তির পর এত ধাপ পেরিয়ে এতভাবে নিজের অন্তরকে সংশোধন করে জীবন ও পরকালের পরীক্ষাগুলো পার করে এই গন্তব্যে পৌঁছানোর উদ্দেশ্য আসলে কি এক তরল থেকে জন্ম নেয়া মানুষ যে এত দুর্বল এত অসহায় এত ক্ষুদ্র আজ সৃষ্টির প্রতি পালকের সামনে দাঁড়িয়ে তার এতটা নিকটে তার পরিপূর্ণ সন্তুষ্টি অর্জন করে কোনো প্রকার বাধা ছাড়া তার সাথে সাক্ষাৎ করছে তার মহিমার দীপ্ত প্রভার প্রবলতায় সে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়নি বরং সে তার আলোয় আলোকিত হয়ে তার এই পরম নিয়ামত গ্রহণ করতে পারছে আপনি বুঝতে পারেন আপনার অস্তিত্বের প্রতিটি মুহূর্তেই আসলে আর রহমান রহিম আপনাকে তার কাছে টেনে নিচ্ছিলেন এবং সেই গন্তব্যে পৌঁছানোর জন্য আপনার যা যা প্রয়োজন তাই আপনাকে দিয়ে গেছেন তার সান্নিধ্যের পবিত্রতায় প্রবেশ করার জন্য আপনার যে আত্মশুদ্ধির প্রয়োজন ছিল জীবন মৃত্যু জীবনের মাধ্যমে তিনি আপনাকে সেই আত্মশুদ্ধির পথ দেখিয়ে দিয়েছেন এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনি সেই পথে ছোট ছোট ধাপ নিয়েছিলেন দুনিয়ার ক্ষণিকের জীবনের কোনো এক পর্যায়ে কোনো এক অনুপ্রেরণায় আপনি সিদ্ধান্ত নিয়েছিলেন আপনি তার দিকে একটি ধাপ নেবেন একটুখানি এগোবেন এবং সেই একটি ধাপের ফলে তিনি আপনাকে তার রক্ষমতার ভালোবাসায় এমনভাবে আবরণ করে নিয়েছিলেন নেয়ামতের পর নেয়ামত দিয়ে আপনাকে এমনভাবে ডেকে নিয়েছিলেন তার কাছে আজ জান্নাতের এই নির্মল প্রান্তরে বসে আপনি আল্লাহকে দেখছেন তার নিকটে পৌঁছে গেছেন আপনার ভূমিষ্ঠ হওয়া আজ সার্থক হল জীবন মৃত্যু জীবনের যাত্রা আজ সার্থক হল